আসসালামু আলাইকুম। প্রিয় জন্মভূমি বাংলাদেশের সকলে নিশ্চয়ই ভালো আছেন, দেশে এবং প্রবাসে যারা আছেন সকলের প্রতি দোয়া রইল। হিংসা একটি মনোরোগ। এই রোগ থেকে প্রতিকার সম্পর্কে আমি কিছু কথা বলবো আমার নিজের অভিজ্ঞতা, আমার জীবনের অভিজ্ঞতা থেকে। জেলাস বা হিংসা একটি মনের বড় রোগ। এর থেকে পরিত্রাণ পাওয়ার সহজ উপায় হলো সকল মানুষের প্রতি ভালোবাসা সৃষ্টি করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উদার মনের মানুষ ছিলেন। তিনি সকল মানুষকে, সকল ধর্মের মানুষকে ভালোবাসতেন, আর তাই তিনি ছিলেন হিংসার ঊর্ধ্বে। উদাহরণস্বরূপ বলছি, এই উদার মনের মানুষ দৃষ্টান্ত সৃষ্টি করে গেছেন যে উনার মধ্যে কোনো হিংসা ছিল না। আর তার কারণ ছিল তিনি ছিলেন উদার মনের, তিনি মানুষকে ভালোবাসতেন, সকল মানুষকে। আর এজন্য তিনি কারো প্রতি হিংসাপরায়ণ ছিলেন না। আসুন আমরা এখন আমাদের কথা বলি। আমরা বাংলাদেশি, আমরা অধিকাংশ মানুষ অতি হিংসুটে। এই হিংসার মাত্রা এমন পর্যায়ে যে আমরা হিংসা করতে করতে নিজের সাথে নিজে হিংসায় লিপ্ত হয়ে যাই। এই বোধটা বা এই বিবেকটা পর্যন্ত আমাদের নাই যে আমরা নিজেই নিজের হিংসা যেমন করি তা কিন্তু বুঝি না। পৃথিবীর সকল মানুষ তার ভালো মন্দ বুঝে, শিশুও তার স্বার্থ বুঝে। কেবল আমরা কতিপয় বাংলাদেশিরা বুঝি না আমাদের লাভ কোনটি আর ক্ষতি কোনটি। আমরা অনেকে হিংসায় এমনভাবে ডুবে থাকি যে নিজের লাভ ক্ষতিও ভুলে যাই। যে প্লেট আমার ক্ষুধা নিবারণ করতে সাহায্য করে, যে প্লেটে খাই, খাবার পর সেই প্লেট আমরা ছিদ্র করে ফেলি। বাসের সিটে বসে আরাম করে এক স্থান থেকে আরেক স্থানে যাই, কখনো কখনো সেই বাসের সিট ছিঁড়ে ফেলি। বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি, এরা সরকার হয়ে দেশের উন্নতি করে, সরকার পরিবর্তন হলে তার অনেকটাই আমরা ধ্বংস করে ফেলি, ভেঙে ফেলি। বিমানবন্দর থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বদলে দেই, শেখ মুজিবের বাড়ি পুড়িয়ে দেই, মেট্রো রেল পুড়িয়ে দেই, পদ্মা সেতুর রেলিং খুলে নেই। এসব কেবল হিংসা থেকে।
বিশ্বের উন্নত দেশে সরকার বদল হয়, কিন্তু তারা তো দেশের উন্নয়নে ক্ষতি করে না। জাতীয় স্বার্থে সব এক হয়ে যায়। আর আমরা দেশের জাতীয় সম্পদ নষ্ট করে ফেলি শুধু হিংসায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মীদেরও ভালোবাসতেন, কারণ তিনি হিংসুটে ছিলেন না। হিংসা নামক মনোরোগ মারাত্মক, এটা বিবেক গিলে ফেলে। এর থেকে মুক্তি পেতে যার প্রতি হিংসা, তার কোনো ভালো গুণ মনের চুকে তুলে ধরুন, অর্থাৎ মনে মনে তার কোনো ভালো গুণাগুণ তুলে ধরুন, তার প্রতি ভালোবাসা জন্মান। সৃষ্টির সেরা জীব মানুষ, আর এই মানুষকে ভালোবাসতে শিখুন। হিংসা নির্মূলের একমাত্র ঔষধ ভালোবাসা। দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, আর এই ভালোবাসা দিয়েই হিংসা দূর করা যায়। কখনো মনে হিংসার জন্ম হলে এর খারাপ দিকগুলো আগে চিন্তা করুন। ভাবুন, আপনি হিংসার মাধ্যমে জেলাস বা হিংসায় যার ক্ষতি করবেন, সে কিন্তু আপনার পাল্টা ক্ষতি করতে পারে। মনকে বুঝান, হিংসা করে লাভ নেই, শুধু ক্ষতি। যার প্রতি বা যে বিষয়ের প্রতি হিংসা, তা ভুলতে চেষ্টা করুন। তাকে বা বিষয়টিকে বারবার মনে তুলবেন না। সুযোগ থাকলে যার প্রতি হিংসা, তার সাথে সম্পর্ক গড়তে চেষ্টা করুন, সুসম্পর্ক গড়তে চেষ্টা করুন। কারো উন্নতিতে জেলাস হবেন না। আপনার কম এবং অন্যের বেশি হলে আপনার যতটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকুন। অন্যের উন্নতিতে হিংসা না করে তার চেয়ে বেশি করতে চেষ্টা করুন। নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ুন, কাজে মনোযোগী হন। একটি জেলাস বা হিংসার গল্প দিয়ে আজকের এই কথাগুলোর পরিসমাপ্তি ঘটাবো বা আমি শেষ করে ফেলবো। একটু ধৈর্য ধরে শুনুন। অর্থাৎ হিংসা বা জেলাস মানুষকে কত নিচে নামাতে পারে। আমার বাড়ি বাংলাদেশে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলায়। আমার বিয়ানীবাজারের দুজন শিক্ষক স্কুলের কাজে ঢাকায় যান। এটা একটি বাস্তব গল্প, উদাহরণ নয়। একজন শিক্ষক আমাকে এই গল্পটি বলেছেন। এই দুজন শিক্ষকের নাম আমি বলবো না, একজনের নাম আমরা মনে করলাম ক, আর একজনের নাম খ। এই ক এবং খ ঢাকাতে যান স্কুলের কাজে এবং তাদের সেখানে রাত যাপন করতে হয়। আর রাত্রি যাপনের জন্য তারা একটি হোটেলে রুম ভাড়া নেন, দুই সিটের একটি হোটেলে রুম ভাড়া নেন এবং সেই রুমে ঘুমান।
মধ্যরাতে হঠাৎ করে ক শুনতে পান যে বাথরুমে পানি ঝরছে, শাওয়ার থেকে ঝমঝম ঝমঝম শব্দ করে পানি পড়ছে। তিনি জেগে উঠে বাথরুমে গিয়ে পানি বন্ধ করার চেষ্টা করেন। তখন খ তাকে বলেন যে, পানি আমি ছেড়ে রেখেছি, তুমি এটা বন্ধ করবে না। ক প্রশ্ন করলেন, কেন আপনি এই পানি অপচয় করছেন, এটা কিভাবে হয়, আপনি পানি ছাড়লেন কেন? খ জানালেন যে, দেখো, এই হোটেলে আমরা রুম ভাড়া নিছি মাত্র এক রাত্রের জন্য, কত টাকা ভাড়া নিছে, এই টাকা তো উসল হবে না, তাই আমি এই পানি ছেড়ে রেখেছি আমার টাকা উসল করার জন্য, তাই এভাবেই পানি ঝরতে থাকবে, তুমি পানি বন্ধ করো না। এই গল্পটা যে কারণে বললাম, অর্থাৎ জেলাস মানুষকে কত নিচে নামাতে পারে। একজন শিক্ষক হয়েও এই বিষয়টি অনুধাবন করতে পারেননি যে হিংসা কত খারাপ। আসুন আমরা এবার মূল বিষয়ে ফিরে যাই। হিংসায় কারো ক্ষতি করার আগে মনে মনে আমরা বারবার বলতে থাকি, উচিত নয়, উচিত নয়, উচিত নয়। অর্থাৎ কারো ক্ষতি করার আগে আমরা একবার মনে মনে ভাবি যে যা করছি তা উচিত নয়। এটা যদি আমরা অভ্যাসে পরিণত করে নিতে পারি, অর্থাৎ কোনো খারাপ কাজ করার আগে মনে মনে ভাবতে থাকি এটা উচিত নয়, এই উচিত অনুচিত শব্দ দুটি যদি মনে ঢুকাতে পারি, অর্থাৎ কারো ক্ষতি করার আগে যদি আমি মনে মনে চিন্তা করতে পারি আসলে আমি যে কাজটি করছি এটা উচিত নয়, এবং এই উপলব্ধিটা যদি আমার মধ্যে ঢুকে পড়ে, তবে এই উচিত নয় শব্দটি কারো ক্ষতি থেকে আমাকে রক্ষা করবে, অর্থাৎ আমাকে হিংসায় বাধা হয়ে দাঁড়াবে বা আমাকে হিংসায় বাধা দেবে এই উচিত নয় শব্দটি। মনে রাখবেন, হিংসা নামক রোগ প্রতিপক্ষের চেয়ে নিজের ক্ষতি করে বেশি। তাই মনকে উদার করুন। পাওয়া না পাওয়ার হিসাব ভুলে আমরা অল্পতে স্বস্তি খুঁজি বা অল্পতে আপনি স্বস্তি খুঁজুন। হিংসা থেকে দূরে থাকলে মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আসুন সকলে হিংসা ভুলে যাই। ভালো থাকুন সকলে।